যে গুলাম আজমের ছেলে বের হয়েই প্রথম বললেন যে জাতীয় সঙ্গীত পাল্টিয়ে ফেলতে হবে। আমার আইডিয়া, বাংলাদেশের জনগণ গুলাম আজম পুত্রকে সেনাবাহিনীর প্রধান হিসাবে কল্পনাই করে না। তো আমি মনে করি জেনারেল ওয়াকারুজ্জামান উনি এই যে গণ অভ্যুত্থানের পক্ষে যে ভূমিকা রেখেছেন, তাকে আমাদের আমি মনে করি কৃতজ্ঞতা জানানো উচিত।
কেন নির্বাচনের আগে আরেকটি সামরিক কুয়ের ইঙ্গিত আমরা পাচ্ছি?
যে শেখ হাসিনাকে আরেকটা কুয়ের মাধ্যমে প্রতিষ্ঠা করা যাবে, বাংলাদেশে এই অবস্থাটা নাই।
জুলাই সনদ নিয়ে বেশ কিছু পরামর্শ এসছে, বিশেষ করে যারা 24-এর অভ্যুত্থানে রাজনৈতিক দল এনসিপি সহ অন্যান্য সমমনা রাজনৈতিক দলগুলো যারা অভ্যুত্থানের সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, তারা দাবি করছে জুলাই সনদটি ঘোষণা করার জন্য সেখানে পিলখানা এবং শাপলা 2018 সালের কোটা আন্দোলন অন্তর্ভুক্ত করা হয়নি। প্রধান উপদেষ্টার বক্তব্যে এই বিষয়গুলো উঠে আসেনি। এটি আগামী 22 অগাস্ট ঘোষণার জন্য তারিখ পুনর্নির্ধারণ করা হয়েছে।
আমি আপনাকে বলি, এই জুলাই ঘোষণাপত্রের সবচেয়ে বড় যে সমস্যাটি, আজকে আমি একটা শোতে বলে আসলাম যে বলা হয়েছে এটা সংবিধানের উপরে স্থান পাবে এবং কোনো আদালতে এই সম্পর্কে প্রশ্ন উত্থাপন করা যাবে না। এইগুলিতে এইসব ইন্ডেমনিটিতে বেসিক্যালি কোনো কাজ হয় না। প্রথম কথা হচ্ছে সংবিধানের উপরে কোনো জিনিস স্থান পেতে পারে না, এক নাম্বার। এটা আপনার মনে আছে যে 15th অ্যামেন্ডমেন্টে শেখ হাসিনা উনি বলেন যে 1/3 অপরিবর্তনীয়, সংবিধানের 1/3 কনস্টিটিউশন অপরিবর্তনীয়। তো এটা কি আছে? নাই। নাম্বার 2 হচ্ছে, আপনি উল্টা দিকেও যাই আমি, যে 15ই আগস্টের হত্যাকাণ্ডের পর খন্দকার মুশতাক 1975-এর 26শে সেপ্টেম্বর এইরকম একটা ইন্ডেমনিটি দিয়েছিলেন। তো ইন্ডেমনিটি দেওয়ার পরে এটা কি ঠিকছে? ইন্ডেমনিটি বাংলাদেশে রক্ষা করতে পারছে? ফারুক রশিদদেরকে রক্ষা করতে পারছে? রক্ষা করতে পারে না। তো এই কারণে আমি বলি এইসব কথাবার্তা বলে লাভ হয় না, বরঞ্চ আপনি বলুন যে আপনি যে অভ্যুত্থানটা করেছেন এইটার সাথে জনগণ যতক্ষণ থাকবে ততক্ষণ আপনি নিরাপদ। যতক্ষণ আপনার কৃতকর্মের জন্য যেদিন জনগণ আপনার বিপক্ষে চলে যাবে, আপনি ওই এর পরের মিনিট থেকে আপনি নিরাপদ না।
আচ্ছা, আপনার কাছে আমি সেনাবাহিনীর প্রসঙ্গে একটা প্রশ্ন জানতে চেয়েছিলাম, মানে প্রশ্ন করতে ভুলে গেছি। আমার কাছে মনে হয় যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে সরিয়ে দেওয়ার একটি আলাপ চলছে, গুঞ্জন চলছে, এটি সত্যতা জানি না আমরা। এবং সেনাবাহিনীর প্রধান হিসেবে গোলাম আজমের পুত্র ব্রিগেডিয়ার আজমিকে সেখানে নিয়ে আসার একটি কথা আলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে সওয়ার হয়েছে। আপনি এই বিষয়টিকে কিভাবে দেখেন?
আমি আপনাকে বলি, বাংলাদেশের সেনাবাহিনী দুইটা সেনাবাহিনী পৃথিবীর বুকে, একটা হচ্ছে ভিয়েতনামের সেনাবাহিনী, তারা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হচ্ছে, আর বাংলাদেশের আর্মি যুদ্ধের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত হচ্ছে। তো যে গুলাম আজমের ছেলে বের হয়েই প্রথম বললেন যে জাতীয় সঙ্গীত পাল্টিয়ে ফেলতে হবে, আমার আইডিয়া বাংলাদেশের জনগণ গুলাম আজম পুত্রকে সেনাবাহিনীর প্রধান হিসাবে কল্পনাই করে না, নাম্বার ওয়ান। এই একদিক গেল। নাম্বার টু হচ্ছে জেনারেল ওয়াকারুজ্জামান এবং প্রধান উপদেষ্টা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং প্রধান প্রধান রাজনৈতিক দলগুলি এখন তারা একটি সরল রেখায় দাঁড়িয়েছেন যে বাংলাদেশে গণতন্ত্র উত্তরণের প্রশ্নে এবং আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের প্রশ্নে তারা একমত। এখন এই মুহূর্তে বিভিন্ন ষড়যন্ত্রকারীরা বিভিন্ন কথাবার্তা ছড়াবে। আমি মনে করি না যে General Wakeruzzaman he is doing well, he is doing well, very well. এবং তিনি 24-এর গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছেন, গণমানুষের পক্ষে দাঁড়িয়েছেন, মানুষের উনি বলেছেন যে মরণাস্ত্র ব্যবহার করবে না। এটা 3 তারিখে তিনি সকালে যখন এটা ডিক্লেয়ার করেছেন, 3 তারিখ দুপুরের পরের থেকে আপনি দেখবেন যে যারা আপনার সামনে বেশি বিপ্লবী কথা বলে, বলবেন ভাই 3 তারিখে দুপুর 2টার আগে আপনার ফেসবুকের স্ট্যাটাসটা দেখান, তখনই বুঝবেন তিনি কত বড় বিপ্লবী। তো আমি মনে করি জেনারেল ওয়াকারুজ্জামান উনি এই যে গণ অভ্যুত্থানের পক্ষে যে ভূমিকা রেখেছেন, তাকে আমি মনে করি কৃতজ্ঞতা জানানো উচিত। এবং জেনারেল ওয়াকারুজ্জামানের বিষয়ে যারা পরবর্তীতে ক্ষমতা আসবেন তারা সেই বিষয়ে সিদ্ধান্ত নেবেন। জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি আমি মনে করি সদয় দৃষ্টি নেওয়া উচিত।
না, কিন্তু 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 কুয়ের বিষয়গুলো কেন বারবার আলোচনায় আসছে? কেন নির্বাচনের আগে আরেকটি সামরিক কুয়ের ইঙ্গিত আমরা পাচ্ছি? কেন রাজনীতিবিদরাই বলছেন একটি সামরিক কু করে শেখ হাসিনাকে উৎখাত করা হয়েছে, আরেকটি কু করে এখন প্রফেসর ডক্টর ইউনূসকে বিদায় দেওয়া হবে? কেন এই আলাপগুলো আসছে?
বাংলাদেশে শুনেন, বাংলাদেশ দেশ, আপনাকে একটা কথা বলি যে সেটা হলো মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীন হওয়া দেশ। তো এখানে এত সহজে সবকিছু কেউ দখল করে নিতে যেমন পারে না, ঠিক তেমনি একবার পৃথিবীর হিস্ট্রি যদি দেখেন আপনি, পৃথিবীর কয়েকজন বলি, এক নম্বর হলো যেমন আপনি ধরুন একবারে আমাদের সময়কার মার্কুসের কথা বলি, মার্কুস ফেরত আসছে, ইরানের রেজা শাহ পাহলভি ফেরত আসছে, এদের কবরও তাদের দেশে হয়নি। তো এই জন্য মার্কুস বলছিলেন তার কত বিলিয়ন ডলারের মধ্যে তিনি 3/4 75% সম্পদ ফিলিপাইনকে দিয়ে দিবেন, শুধুমাত্র তার কবরটা যেন ফিলিপাইনে হয়, তাও হয় নাই। তো এই জন্য আমি আপনাকে বলছি যে শেখ হাসিনাকে আরেকটা কুয়ের মাধ্যমে প্রতিষ্ঠা করা যাবে, বাংলাদেশে এই অবস্থাটা নাই।